অসুস্থ অবস্থাতেই আরণ্যকের কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে রোশনাই আর বলে, স্যারজি আমি কালকে যা করেছি অন্যায় করেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন। তখনই আরণ্যক বলে, আমি খুব ভালো মতন জানি তুমি নিজে থেকে ড্রিঙ্ক করোনি, তোমাকে কারা যেন করিয়ে দিয়েছে, তাই তো? দেখো সেসব ব্যাপার নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু তুমি যে কালকে কত বড় একটা সত্যি কথা বলতে যাচ্ছিলে সবার সামনে, তুমি হয়তো সেটা নিজেও জানো না। এর মধ্যেই গরিমা এসে রোশনাইয়ের ঘরে যাবে বলে ঠিক করে। তখনই রাজাদা বলে, আচ্ছা ঠিক আছে, তোমাকে যেতে হবে না, তুমি এখানে বসো, আমি গিয়ে দেখছি রোশনাইয়ের কি অবস্থা। কিন্তু গরিমা তখন বলে, আমি গেলে অসুবিধাটা কি আছে, আমি যাচ্ছি। মিনি বলে, আরে তোমাকে যেতে দিচ্ছে না বুঝতে পারছো না, ওই ঘরে তো বাদশাদা আছে তার জন্য। বাদশার মা তখন বলে, মিনি সব ব্যাপারে তোমাকে আগ বাড়িয়ে কথা বলতে হয় তাই না? আর দিদি তুমি তোমার মেয়েকে সামলাও বুঝেছো? তখনই বড় মা বলে, গরিমা রোশনাইয়ের অবস্থা কিন্তু সত্যিই ভালো না, মনে হয় না ও আজকে যেতে পারবে। আসলে ওর এতটাই জ্বর যে ও মাথা তুলতেই পারছে না, তাহলে আর কি করে হেঁটে হেঁটে যাবে বলো? রোশনাইয়ের ঘরে যাচ্ছে গরিমা। আরণ্যক রোশনাইয়ের সেবা করতে থাকে আর বলে, কিচ্ছু চিন্তা করো না, আমি আছি তো, তোমাকে বেনারসে যেতে হবে না, এই শরীর নিয়ে তো নাই, তোমার এখন বিশ্রাম নেবার প্রয়োজন। তুমি ভুলে যেও না তোমার ওপরে আমার একটা রেসপন্সিবিলিটি আছে, আর আমি সেই দায়িত্ব কোনোভাবেই এড়িয়ে যেতে পারবো না। আরণ্যকের এই সমস্ত কথা শুনে গরিমা পুরো অবাক হয়ে যায় আর বলে, আরণ্যক? আরণ্যক বলে, কখন এলে গরিমা? এই দেখো না রোশনাইয়ের শরীরটা ভীষণই খারাপ, তাই জন্য একটু জলপট্টি দিয়ে দিচ্ছিলাম। গরিমা বলে, হ্যাঁ তার সাথে অনেক কথাও বলেছ, আমি কিন্তু সবটাই শুনতে পেয়েছি। আরণ্যক বলে, রোশনাইকে আজকে নিয়ে যাওয়া যাবে না গরিমা, ওর শরীরের অবস্থা একদমই ভালো নয়। তখনই আরণ্যকের কথা শুনে গরিমা বলে, ধরো এখন ওকে হসপিটালে নিয়ে যেতে হবে, তাহলেও কি ও যেতে পারবে না? আরণ্যক বলে, কেন যেতে পারবে না, ওটা প্রয়োজন তাই ও যাবে, কিন্তু ওর এখন অতটাও প্রয়োজন নেই কিছু যে ওকে আমি হসপিটালে নিয়ে যাব। ও বাড়িতে রেস্ট নিলে ঠিক সময় ওষুধ আর খাবারটা খেলে সুস্থ হয়ে যাবে। গরিমা তো প্রচণ্ড রেগে যায় আর রোশনাই উঠতে গিয়ে পড়ে যাচ্ছিল, আরণ্যক তখন ধরে নিয়েছে। গরিমা নিচে গিয়ে ভীষণ কান্নাকাটি করতে থাকে। আরণ্যক তখন বলে, তোমাকে বারণ করলাম বলে তুমি কাঁদছো? দেখো রোশনাইয়ের এই অবস্থা, রোশনাইকে আমি ছাড়তে পারবো না, ও আমার রেসপন্সিবিলিটি। আর এটা শোনার পরেই তখনই আরণ্যকের কথায় প্রচণ্ড রেগে যায় গরিমা আর বলে, তুমি আমার সাথে এরকমটা করতে পারো না আরণ্যক। এর মধ্যেই রোশনাই আস্তে আস্তে আবারও বিছানা ছেড়ে উঠে এসেছে আর সিঁড়ির ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে থাকে আর বলে, তোমাদের সবাইকে আমি একটা কথা জানাতে চাই, যেটা শুধু স্যারজি জানে আর কেউ জানে না। আর এটা শোনার পর গরিমা বলে, কি কথা বলো, আমরা তো সেটাই জানতে চাইছি, কি কথা? তখন রোশনাই বলে, আমি বিবাহিত। আর এটা শোনার পরেই গরিমা আরও বেশি করে অবাক হয়ে যায় যে এত বড় সত্যিটা রোশনাই কেন চেপে রেখেছিল।